ধরো।
ওরে বর্ষি বাহিতে যাহায় গো লক্ষিন্দর শানু বান্দার গাটে রে ওরে। মাতা পিতার দুয়া গনইয়া লুকাই পন্থের বেলা। বিশ্ব হরির নামটি গলইয়া লুকাই পন্থের বেলা।
হায় হায়
কতক দূরে যাচ্ছে গো লুকাই লুকাই শুধু এক আর কতক দূর যাচ্ছে গো লুকাই লুকাই নাচিতে না। আর কতক দূর যাচ্ছে গো লুকাই লুকাই হেলিতে না।
হায়।
ওই দেখা যায় যমুনার ঘাট গো ভালো টলমল টলমল। যমুনার ঘাটে গো যাইয়া লুকাই দিছে দূর।
জন্টু, আমরা মনে হয় সানুমান্দার ঘাটে এসে পড়েছি, তাই না?
ও হ্যাঁ ভাই তো গুন্ড করতেছে।
ওই কিসের গন্ধ করছে?
ও ও যে আমার নাকে বাসনা গেছে একবারে।
আরে বোকা শোন, এখানে সাবান শ্যাম্পু দিয়ে চান করেছে, তাই তো ফেনাগুলো ভেসে ভেসে যাচ্ছে।
ও
এই তো, হ্যাঁ।
তাই নি?
আচ্ছা জন্টুদা, ঘাটটা অনেক সুন্দর, তাই না?
হ্যাঁ ও ও হ্যাঁ হ্যাঁ ভাই তো সুন্দর করে দেখা গেছে।
আমরা যে জায়গায় বসে ফেলবো,
হ্যাঁ এই যে এই জায়গাতে, এই যে এই জায়গাতে, এই জায়গাতে।
এই জায়গায়,
হ্যাঁ এই ময়লা এরা এরা পরিষ্কার করে দেন রাখবো একবারে।
বুঝতে পেরেছো? তাহলে শোনো, এখানে সুন্দর করে পরিষ্কার করে একটু চার করে দাও, আমরা দুই ভাই মিলে বসে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ তাই নি?
হ্যাঁ,
কে তুমি করে দাও।
আমি করব।
হ্যাঁ
কেন
কে আমি তো অনেক থেকে থেকে হারা জীবন করি, আগে তুই করে দে।
তাই?
হ্যাঁ আমি বসে ভালো।
ও বুঝতে পেরেছি, তুমি আমার বড় দাদা, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এই জন্য পরিষ্কার করে দেব।
হ্যাঁ
আচ্ছা তাহলে আমি পরিষ্কার করে দিচ্ছি, তুমি দাঁড়াও, আমি এদিক দিয়ে।
আচ্ছা।
দাদা এদিক দিয়ে কাদা,
হ্যাঁ হ্যাঁ এমাদা এমাদা।
তাহলে তোমার পিছন দিয়ে যাবো।
হ্যাঁ আচ্ছা জিঞ্জার খুলে দিয়েছি।
আচ্ছা তুমি দাঁড়িয়ে থাকো।
এই সরকারি গুয়া বাচ্চা এ পুকি না ফাটায় রেছ।
ওই শোন, আমি হলাম সদাগরের একমাত্র ছেলে, বসি না কখনো মাছ ধরতে আসিনি, এই জন্য তোকে নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ
তুই এখানে সুন্দর করে একটি ফুট করে দিবি, আমরা দুই ভাই মিলে বসে ফেলবো।
তাই নি?
হ্যাঁ।
আচ্ছা আমি দিতাছি।
এই সখী, সখী,
ওই তুই ওইদিকে কেন?
ও
হ্যালো হ্যালো,
হ্যালো হ্যালো।
এই ওইদিকে কেন?
ও এই যে কি বাজান করলো একটা ডোরি মাছে কি বাজান করলো না বুটকাট বাজায়।
কিসে? আরে বোকা, তুই ভুল দেখেছিস।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, দেখ।
সখী, মা আমাদেরকে বিদায় দিয়েছে। চলো এখন আমরা যাই ওই সানুবান্ধার ঘাটে চান করতে।
চন্ডদা, ফুট কেটেছিস?
ও হ্যাঁ
কই দেখি। বাহ, অনেক সুন্দর হয়েছে। এই এদিকে, এখন আর বিলম্ব না করে আমরা জলদি করে বসে ফেলবো।
হ্যাঁ
তাই তো বলছি, বসিতে আদার গেঁথে দে।
হ্যালো দাদা,
বল।
তাহলে তোমাকে আধা গাড়িটা জানাবো।
বসিতে আধার গেঁথে দে।
আচ্ছা তো নকুন্ডের বেজা বানালাছি মা তো গুলো তো বসে বাবা যাবা দিব না উগারে তো আটা সেদিন কুন্ডা রে কারা খাইছে।
চন্ডিদা, কার সাথে কথা বলছিস?
ও আমি কথা কই না তো।
তাহলে আধার গেঁথে দে।
আদা দাদা আদা নাই।
হ্যাঁ, আধার নাই মানে?
ও যে টায়ার বাচ্চা টায়া বীরপার বাচ্চা বীরপা, তুই বারে না আদার খাইছিস তখন দলে না কলা পাউরুটি কিনে নিয়ে সব উগারে টল শুয়ে দিছি খাইছিস ওরা ওকে সোহাগরে আমিও খাইছিস।
সবগুলো খেয়ে ফেলেছি পিঁপড়াটা সহকারে।
এবারে দুলা সোহাগারে এবারে
আরে বোকা, তুই তো ভুল করে ফেলেছিস।
কে কে রে
কেন শুনতে চাস? তোর পেটের মধ্যে পিঁপড়ায় বাসা বাঁধবে,
ভালোই হবো ভালোই হবো
আর যখন ডিম দিবে,
আরো ওম নেবো ওম ওম।
তাই আমি জানি তোর সাথে এভাবে পারা যাবে না। জন্টুদা, যখন নারী বুড়ি করে কামড়ে
ও বাবা ও বাবা বাবা আশায় আমি বইরে গেলে কত সারিরা বেদবা হবো গো গো।
ওই কান্না করছিস কেন?
ও যে তুমি গোলা যাবা কাপড় মারবা।
তাই?
হ্যাঁ হ্যাঁ,
আরে বোকা, আমি তোর সাথে মজা করেছি।
তোমার নয় আমি একটু ফাজলামি করলাম।
আচ্ছা, আর বিলম্ব না করে এবার বসে হাতে নি,
আচ্ছা।
বসে সুন্দর করবে।
সখী, মা আমাদেরকে বিদায় দিয়েছে, চল না আমরা ওই শানুবান্ধার ঘাটে স্নান করিতে যাই। ওরে কোহল শিকাঙ্কে লইয়া রে বেহুলা যায় যমুনার ঘাটে রে। বিশ্ব হরি নামটি রে লইয়া বেলা ঘরের বাহির,
দুষ্টাম হচ্ছে কিন্তু,
বাবা মায়ের দুয়ারে লইয়া বেলা ঘরের বাহির,
আমি যেভাবে ফেলবো সেভাবে ফেলবি। চন্ডুদা, দুষ্টাম হচ্ছে কিন্তু।
হেলিতে দুলিতে রে বেহুলা বেলা যাই যমুনার।
আগে সখী পিছে রে সখী ভালো মতে বেউলা
ওই আমি কিন্তু চলে যাব।
হেলিতে দুলিতে রে বেউলা বেউলা যাই যমুনা। আর কত দূর যাচ্ছে রে বেলা, বেলা শুধু এক।